আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিডি পিজন ভ্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব যে গরুর ল্যাম্পি স্কিন ডিজিস কী, এটা কী ধরনের রোগ এবং এই রোগটি কিসের মাধ্যমে ছড়ায় তো তা নিয়ে, এবং সেই রোগটার প্রতিকার কী, তো তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আমাদের আজকের এই ভিডিওটিতে। তো ভিউয়ার্স, ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের কাছে সে ছোট্ট একটি অনুরোধ করব, যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, ল্যাম্পি স্কিন ডিজিজ আসলে রোগটা কি, আমি কয়েকদিন ধরে ইউটিউবে একটা ভিডিও আপলোড করছি, যে ভিডিওটাতে দেখা যাচ্ছে যে একটা বাছুরের মাথায় অনেক সময় পানি দিচ্ছি, অথবা কখনো কখনো দেখা যাচ্ছে যে একটা বাছুর মাটিতে শুয়ে আছে। তো আসলে এই বাছুরটি হলো ল্যাম্পি স্কিন ডিজিজ রোগে আক্রান্ত একটি বাছুর। আচ্ছা, এই রোগটা আসলে কি, এটা কি ধরনের রোগ? তো এই রোগটা হচ্ছে যে আপনার ভাইরাসজনিত একটা রোগ। আর এই রোগটা সাধারণত মশা মাছির মাধ্যমে ছড়ায় এবং বাতাসের মাধ্যমেও ছড়ায়। তো এই রোগটা যখন দেখবেন যে আপনার গোয়ালে অত্যাধিক মশা মাছি, তো এই সময়টাতে কিন্তু সবচেয়ে বেশি মশার উপদ্রব এই সিজনটাতে, এই মুহূর্তে। তো এই রোগটাতে সাধারণত দেখা যায় যে রোগটা মশার মাধ্যমে ছড়ায় কীভাবে, যদি দেখা যায় যে আপনার গরু যদি অসুস্থ হয়, ল্যাম্পি স্কিন ডিজিজ রোগে যদি আক্রান্ত কোনো গরু যদি আপনার গোয়ালের ভিতরে থাকে, আর এই রোগটি সাধারণত ওই মশা যদি ওই আক্রান্ত গরুকে যদি কামড়িয়ে যদি সুস্থ কোনো গরুকে কামড়ায়, সেই ক্ষেত্রে ওই রোগটি অন্য সুস্থ গরুর ভিতরে খুব দ্রুত মশার মাধ্যমে ছড়ায়। এছাড়া যদি আপনি অসুস্থ সেই রোগে আক্রান্ত গরুর যদি খাবার বা লালা যদি অন্য গরু সুস্থ গরু যদি খায়, সেই গরুর মধ্যেও কিন্তু সেই রোগটা পৌঁছাবে। আর মূলত এই রোগটা দেখা যায় যে একটা সুস্থ গরুর শরীরে প্রকাশ পাওয়ার, মানে রোগটা যে হয়েছে সেটা প্রকাশ পাওয়ার 15 দিন আগে কিন্তু প্রবেশ করে, করার পরে 15 দিন পরে সেই রোগটা প্রকাশ পায় যে এটা হচ্ছে ল্যাম্পি স্কিন ডিজিজ, বা শরীরের ভিতরে দেখা যায় যে গুটি বা পক্সের মতো বড় বড় ইয়া হবে, গোল গোল চাকা চাকা হবে। আর সাধারণত দেখা যায় যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে গরুর পায়ের নিচের অংশটা অনেক সময় ফুলে যায়, কিন্তু এটাও কিন্তু ল্যাম্পি স্কিন ডিজিজের
আজকে মনে হয় পাওটা বেশি ফুলেছে। হ্যাঁ।
একটি রোগ। যে এই রোগটা সাধারণত মশা মাছির মাধ্যমে ছড়ায়। তো এটার প্রতিকারটা হচ্ছে যে আপনার গোয়ালে সবসময় পরিষ্কার রাখতে হবে, যেখানে যে মশা মাছি যেন বসতে না পারে। এছাড়া গোয়ালের পানি, যেখানে পানি হয়তো জমে থাকে, গোয়ালের ভিতরে এমন কোনো জায়গা আছে যে জায়গাতে হয়তো প্রস্রাব করলে প্রস্রাব আটকে থাকে, তো এই জায়গাগুলো এমনভাবে পরিষ্কার করে রাখবেন যেখানে পানি বা প্রস্রাব যেন জমে না থাকতে পারে। কারণ এই পানি বা প্রস্রাব যদি জমে থাকে, তা সেই প্রস্রাব বা পানি থেকে মশা ডিম পাড়ে, বাচ্চা করে, এবং সেই মশা আবার গরুকে কামড়ায়। আর সাধারণত দেখা যায় যে অনেকের গোয়ালটা হলো খোলা গোয়াল। এই খোলা গোয়ালটা হচ্ছে কি, দেখেন, যেমন আমার এই যে গোয়ালটা দেখেন, একবারে খোলা, একবারে খোলা। তো এই গোয়ালের ভিতরে আপনি যতই কয়েল দেন না কেন, তারপরে অন্য অন্য মশা মারার যে উপদ্রব্যগুলো ব্যবহার করা হয়, সাধারণত খোলা গোয়ালে এই মশা মারার ইয়াগুলো কার্যক্রম হয় না। তো এ রোগে আক্রান্ত হলে সাধারণত দেখা যায় যে শরীরের উপরিভাগে যদি কিছু আক্রান্ত হয়, যেমন চামড়াতে অনেক সময় দেখা যায় গুটিটা, এটা বাইরে যেটা হবে সেটা আপনার সেই গরুটা বাঁচার সম্ভাবনা থাকে। কিন্তু যদি দেখা যায় যে গরুর শরীরের ভিতরের অংশে, যেমন ফুসফুসে, মাংসের ভিতরে, তারপরে আপনার হলো কলিজাতে, তারপরে যদি লিভারে, তো এই ল্যাম্পি স্কিন ডিজিজটা যদি হয় ভিতরের অংশে, ভিতরের একবারে, তাহলে সেই গরুটা বাঁচার সম্ভাবনা কমে যায়। এছাড়াও দেখা যায় যে অনেক ক্ষেত্রে গরুর খাদ্যনালীতে হয়ে থাকে। তো খাদ্যনালীতে হয় কি, খাদ্যনালীতে যখন হয় তখন দেখা যায় যে গরুটা গলা ব্যথা করে, তখন খাইতে পারে না, তখন গরুটা কিন্তু খাওয়ার অভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে এবং মারা যায়। তারপরে যখন দেখবেন যে অনেক সময় দেখবেন যে এই রোগটি হলে আপনার গরু সাধারণত 105 থেকে 108 ডিগ্রি জ্বর থাকে। যেমন এই যে বাছুরটাকে দেখতে পাচ্ছেন, এই বাছুরটার 101, কখনো 105 ডিগ্রি, কখনো 108 ডিগ্রি। তো এটার আসলে প্রতিকারটা কি? এটার নির্দিষ্ট কোনো প্রতিকারের কোনো সিস্টেম নেই। এর একটাই প্রতিকার হচ্ছে যে গরুগুলোকে আপনি মশা থেকে রক্ষা করবেন। যখন দেখা যায় যে এই যে অসুস্থ গরু বা অন্য কোথাও থেকে মশা এসে কামড়ায়, তো এই সবচেয়ে বেশি এই রোগটা ছড়াচ্ছে আপনার হলো মশা এবং মাছির মাধ্যমে। অনেক সময় দেখা যায় যে মশা এমনভাবে গরু আক্রমণ করে, গরু গোয়ালে আমরা কিছু ব্যবহার করতে পারি না, খোলা গোয়ালগুলোতে সাধারণত, যেমন কয়েল দিয়েও কিন্তু খোলা গোয়াল আমরা ব্যবহার করতে পারি না। এছাড়াও অনেকেই যে বায়োনিল, তারপরে ফিনিশ এগুলো ব্যবহার করে, এগুলো দিয়ে হয়তো সাময়িক কাজ হয়, কিন্তু কতক্ষণ দিবেন আপনি? তো এই রোগটি হলে যখন গরুর জ্বর আসবে তখন আপনি করবেন কি, যখন গরুর জ্বর আসে প্রচুর পরিমাণে, তখন গরুর মাথায় পানি ঢেলে দিতে হবে, তারপরে গরুর গা মুছে দিতে হবে পানি দিয়ে। আর সাধারণত ডাক্তারের পরামর্শ নিয়ে এই কাজগুলো করবেন, তাহলে আপনার <clears throat> ক্ষতি হওয়ার সম্ভাবনা সবচেয়ে কমে যাবে। এবং আপনার গরুকে সবচেয়ে বেশি ভালো হয় আপনি যদি আপনার গরুকে, সর্বোপরি আমি একটা কথাই বলবো, আপনার গরুকে যদি আপনি মশা মাছি থেকে রক্ষা করেন তাহলে আপনি অনেক রোগ থেকে রক্ষা পাবেন এবং আপনি খামারে লাভবান হতে পারবেন। কারণ একটি গাভীর জন্যে বা একটি বাছুরের জন্য অপেক্ষা করতে হয় দীর্ঘ এক বছর। একটা গাভীর থেকে একটা বাছুর নিতে অপেক্ষা করতে হয় কিন্তু এক বছর। তো সাধারণত দেখা যাচ্ছে যে কোন ধরনের গরুগুলো সাধারণত এই রোগে বেশি আক্রান্ত হচ্ছে, তো দেখা যাচ্ছে যে যে গরুগুলো সাধারণত 6 মাস পর্যন্ত বয়স, সেই গরুগুলা সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে, যেমন বাছুর গরুগুলা। যেমন এই যে আমার যে বাছুরটা এখন দেখতে পাচ্ছেন, এটার বয়স হচ্ছে 8 মাস। এটা শাহিওয়ালের 8 মাসের একটি বাছুর। এই বাছুরটা অসুস্থ হয়েছে। তো এই বাছুরটাকে আমি গোয়াল থেকে আলাদা করে রাখছি। কারণটা হচ্ছে যে এই গরুটাকে যদি কোনো মশা কামড়ায়, সেই মশা আবার যায় যদি অন্য কোনো গরুকে কামড়ায়, তাহলে সেই ক্ষেত্রে আপনার সেই অসুস্থ গরুর ভিতরে এই রোগটা ঢুকলে এখন কিছু হবে না, কিন্তু 15 দিনে সেই রোগটা আবার প্রকাশ পাবে। তো এটার ভ্যাক্সিন আছে কিনা? এটার ভ্যাক্সিনটা আসলে অনেক ডাক্তাররা বলে যে এটার ভ্যাক্সিন আছে। তো অনেকেই বলছে যে ইন্দোনেশিয়া এবং কোরিয়ান ভ্যাক্সিনটা আসলে ভালো। তো আমার যে তিনটা গাভী এখন বর্তমানে দেখতে পাচ্ছেন, এই তিনটা গাভীকে আমি এই ভ্যাক্সিনটা করেছি। তো ওনারা ডাক্তাররা বলছে যে এই তিনটা গাভীকে ভ্যাক্সিন, যেহেতু এই তিনটা গাভী যেহেতু সুস্থ আছে, তাদের শরীরে এই মুহূর্তে রোগটা আছে কিনা, যেহেতু একবার শরীরের ভিতরে ভাইরাসটা যদি প্রবেশ করে সেই রোগটা প্রকাশ পায় সাধারণত 15 দিন পরে, এখন অনেক সময় বোঝা যাবে না। তো যদি ভ্যাক্সিন করা হয় আর যদি রোগটা প্রবেশ করে, তাহলে ভ্যাক্সিন করার পরের দিনে বা 3 দিনের ভিতরে এই রোগটা প্রকাশ পাবে। আর যদি এক থেকে ভ্যাক্সিন করার পরের দিন থেকে 15 দিন পর্যন্ত যদি কোনো রোগ প্রকাশ না পায়, তাহলে বুঝতে হবে যে এই গরুটার ভিতরে ওই রোগটা নেই এবং অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আপনি যখন খামার, অনেকেই নতুন খামারেরা ভুল করে কি যে গরু শুধু গোয়ালে পালন করে, গরুকে যে মশা কামড়ায় মশা নিয়ন্ত্রণ করতে পারে না, এটা একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে যে গরুগুলোকে ভ্যাক্সিন করতে পারে না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে গরুর ড্রেন এবং গরুর গোয়ালটা পরিষ্কার রাখবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।